বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি রাজু খান অনেক অনেক ভালো আছি। একমাত্র আপনাদের সাপোর্টে একটা ভিডিও ছাড়া মাত্র আপনারা এত পরিমাণ শেয়ার করেন। আজ আপনাদের জন্য আমি রাজু খান। দর্শক বন্ধুরা, আমার গায়ের চামড়া দিয়ে যদি আপনাদের পায়ের জুতে বানাই দেই, এই ঋণ কোনোদিন আমি শোধ দিতে পারবো না। অনেকে ফোন দেন, রিসিভ করতে পারি না, সবাইকে অনেক অনেক ধন্যবাদ ভাই। তা দর্শক বন্ধুরা, আমার আসলে কেউ আছে বাবার বয়সী, কেউ আছে ভাইয়ের বয়সী, কেউ আছে চাচার বয়সী। আমি সবাইকে একটা উপহার দিব। আসলে উপহার দিতে গেলে আমি ছোট মানুষ, অনেকে নেয় না, সরাসরি টাকা তো একজনকে দেওয়া যায় না। তা আমি চাচ্ছি যে আমি সবাইকে কিছু একটা উপহার দিব। আমি অল্প কিছু শার্ট কিনছি, হয়তো এখানে ছোট বড় সাইজ আছে, আর এখানে যে খামগুলো দেখছেন এর মধ্যে ছোটখাটো কিছু উপহার আছে। তো উপহারটা আমি দিব, কে কয় টাকা পায়, কে কি উপহার পায়, আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন। ফুল ভিডিও না দেখলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। প্রথম আসি আমার কাকা মজিবুর কাকা, আপনাকে দিয়ে প্রথম শুরু করব। এবার আপনি এইখান থেকে যেটা মনে চাই নেবেন, এমন তো বড় পুরস্কারও কিন্তু পাইতে পারেন, কিছু না কিছু পাবেন, দেখি কি হয়। হ্যাঁ ঠিক আছে। এবার আপনি নিজে হাতে খুললেন, কি আছে ওইটার ভিতরে? খামের ভিতরে কিছু না কিছু আছে।
তো মেলা পুরুষ।
হ্যাঁ অবশ্যই কিছু না কিছু আছে। এক হাজার টাকা পাইছেন, এক হাজার টাকা, এক হাজার টাকা পাইছেন, এক হাজার।
আরেক লাখ। ঠিক আছে, ঠিক আছে।
শুনেন, একটা শার্ট এক হাজার টাকা। আগে একটা শার্ট নেন এখান থেকে, আগে একটা শার্ট নেন।
টাকাও নগদ পেড।
তুমি হাতে দাও।
আপনি আপনার যেটা মনে হচ্ছে আপনি নেন, কালার বাইছে নেন।
লোক কায়দা।
না
আমি যে শার্ট পরি একই শার্ট আছে।
নেন, আপনি যেটা পাইছে নেন।
মানে সাইজ তো আবার একটু
আচ্ছা এটা এখানে
সাইজ পরে মিলিয়ে
সাইজ পরে মিলাই নে, সাইজ পরে মিলাই নে,
পরে মিলেন পরে।
আচ্ছা নেন।
মোটামুটি।
সাইজ মিলাই নে পরে।
হ্যাঁ নেন।
আচ্ছা আচ্ছা, এই যে এক হাজার টাকা, এটা উপহার। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, thank you.
এবার হুম অবশ্যই, হ্যাঁ
ধন্যবাদ দেন রাজুরে, দোয়া করেন রাজুর জন্য।
হ্যাঁ, ওর জন্য অনেক দোয়া রইলো, অনেক দোয়া রইলো।
দোয়া করেন। হ্যাঁ আসলে আপনার মন ভালো। হ্যাঁ নুর ইসলাম ভাই,
নুরুল ইসলাম আসো।
এই ইসলাম
হ্যাঁ নুর ইসলাম,
নুরুল ইসলাম কই?
আসো আসো,
এই যে এই যে এই যে
হ্যাঁ আসেন আসেন।
সভাপতি।
এখন দেখি ভাই, শুনেন, সবচেয়ে বড় পুরস্কার নিয়ে আসাই, অনেক বড় পুরস্কারের মধ্যে আছে।
ভাগ্যটা এরকম বড় পুরস্কার।
হ্যাঁ আপনার যেটা মনে চাই নেন এখান থেকে,
ওইটা আবার আমি নেব,
বড় একটা নিয়ে আসাই।
আমি কয়ে দিলাম পাঁচশো পাইছি, কারণ আমি তো আমার কপালের ব্যাপারে জানি।
পাঁচশো।
আমি ডাইরেক্ট আমার কপালের ব্যাপারে জানি।
পাঁচশো টাকা।
না না, ঠিক আছে, এটাই লাখ টাকার পুরস্কার,
হ্যাঁ
হ্যাঁ, লাখ টাকা, লাখ
কিসের পাঁচশো টাকা?
যে কোনো একটা দাও, পরে
ষাট বছর
এখন একটা শার্ট নেন, এই জায়গা থেকে একটা শার্ট
মিলিয়ে
ভাই, এটা এটা শার্ট নাও।
নেন। এই যে আপনার পাঁচশো টাকা।
ষাট বছর, তুমি ষাট বছর
না না সাত।
এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো, এই জায়গায়, এই জায়গায় রাখো, এই জায়গায় রাখো।
শার্ট তো অবশ্যই নিতেই হবে, না শার্ট নিতে হবে, শার্ট নিতে হবে। দেন আমি আমি যে শার্ট পরি আমি
নাও।
এইটা ভিডিও
হ্যাঁ
সেই সেই শার্টই আনছি।
করতেছে, এত মানুষ কথা কইল।
ঠিক আছে। এখন
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ঠিক আছে।
নাসির ভাই,
হ্যাঁ হ্যাঁ, এই যে
এই যে না, এই যে, এই যে তোমার, হ্যাঁ এই যে,
নাসির ভাই কই?
এই যে পিছনে,
এই যে।
ও আচ্ছা আচ্ছা।
ভিতরে ভিতরে।
এবার আপনার আগে এই জায়গাতে একটা পুরস্কার নিতে হবে। দেখি কপালে কি আছে, সবচেয়ে বড়টা নিয়ে আসাই। সাংবাদিকগিরি করেন অনেক বছর ধরে, নিছেন তো?
পনেরোশো।
নেই
পনেরোশো।
দেখি কত পাইছে। সবচেয়ে বড়টা নিতে চাই।
পনেরোশো। হ্যাঁ, থাক থাক, পনেরোশো পাইছে না?
আরে
পনেরোশো, পনেরোশো পাইছে।
আমি কইছি আগে
দেখছেন?
আরে নুরু রে, ঠকলি।
এই যে এখন একটা শার্ট নেন, শার্ট নেন।
না, ওটা পরে পরে সাইড মারবে না।
সব কত সাইজ আছে?
না, নি আমার কাছে দাও, এটা আমার কাছে দাও।
আচ্ছা, এটা নিচে না, একটা শার্ট, একটাই, একটা শার্ট আর পনেরোশো টাকা।
সবার সাইজ কে
খুশি?
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই। আপনার চেয়ে বেশি সন্তুষ্ট আমি আছি।
বড়াই কি নিয়ে নিল?
বুলবুল ভাই আসেন, আপনি সিনিয়র সাংবাদিক, আপনাকে তো বড় একটা নিতে হবে, সবচেয়ে বড় পুরস্কার আপনার নিতে হবে।
এই যে, এই যে, এই যে আমার
হাতে করে দিলে ভালো হতো না আপনি?
আপনি নেন, আপনি যেটা মনে চাই নেন। হ্যাঁ।
চারশোর বেশি নিয়েন না।
না না, চারশো নাই, চারশো তো দেইনি আমরা।
যাই হোক,
সর্বনিম্ন পাঁচশো।
বাবার পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা, ওই বড় পাঁচশো টাকা ভাই। এই যে পাঁচশো টাকা। আর একটা শার্ট, শার্ট কোন? আর আপনার চয়েস মতো একটা নেন। এই যে এই শার্ট আমিও পরি, এই যে কালার সাইজ
মানে এটা ইয়ে সাইজ হলে পরে দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, সাইজ পরে মিলে না।
মিলে নিয়ে না। গেল না। মুশারফ,
মোশাররফ, হ্যাঁ দুধ দাও কে
মুশারফ ভাই
মোশাররফ, হ্যাঁ
জানেন এইখান থেকে যেটা মনে চায়।
কলমটা রাখবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পাঁচশো।
হ্যাঁ উঠান তো কি পাইছেন, বড় পুরস্কার নিয়ে যাই।
বড় পুরস্কার কত রে ভাই?
তা তো কই না।
পাঁচশো টাকা, পাঁচশো, পাঁচশো,
পাঁচশো, পাঁচশো
এখন এখন পর্যন্ত বড় পুরস্কার
এটা দিন।
পাঁচশো, পাঁচশো।
নাসির ভাই,
ওইটাই সব সবচেয়ে বড়
হ্যাঁ এইটার ভিতরে রাখি। এই যে পাঁচশো টাকা, আপনি একটা শার্ট নেন।
মজুর ভাই আবার এক হাজার।
হ্যাঁ এটা এটা শার্ট দাও, দাও এটা শার্ট, এটা এটা শার্ট দাও, এটা দেন, পরে আমরা ই করে নেবানে, ম্যাচ করে নেবানে।
শার্ট পুরান হয়ে যাবে, আবার নেবেন, গায়ে দিয়ে পুরান করবে। আচ্ছা যে কোনো একটা নিন। আচ্ছা গেল একটা।
মোশাররফের পরে।
আচ্ছা সেলিম মোল্লা, সেলিম মোল্লা ভাই ঠিক আছে।
ও এইবার এইবার হইছে, এইবার হইছে।
দেখি এবার মনে হয়
এই যে বড়টা নিয়ে গেল রে।
আমি নাসির ভাই খাই।
হ্যাঁ
কি আছে।
বের করেন নিজেই।
পাঁচশো
না
চারশো।
আটশো, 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 ইংলিশে আটশো টাকা,
আটশো আটশো ইংলিশে লেখা সব,
আটশো
আটশো। হ্যাঁ
আপনি চারশো চারশো করতেছিলেন, ইংলিশে চারশো।
হয়েছে চারশো উঠেছে।
না, এটা আটশো টাকা। এবার আপনি আমাকে দুইশো টাকা দেন, এই জায়গাতে একটা শার্ট নেন।
সব ইংলিশে লেখা।
আচ্ছা,
শার্ট পরে বাছাই করে নিয়ে
পরে বাছাই করে নেবো।
আপনি একটা দেন।
একটা দেন।
নিচেরটা।
নিচেরটা।
হ্যাঁ,
ওকে, ধন্যবাদ। আপনি আমাকে দুইশো টাকা দেন।
ধন্যবাদ রাজুকে।
এখন যেহেতু আমাদের লটারি একটু কম, সেই হিসেবে ওই জায়গা তার কিছু বইরে এর ভিতরে বাজাই দিব।
হুম আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
হ্যাঁ তাহলে আর কিছু বইরে
এই এই কটা ধরে তুমি নিয়ে নাও।
আরে তুমি তুমি দিমাগ চালাতে
দাও দাও।
লাস্টে দিয়ে না, এইগুলাকে শেষ করেন ভাই,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, না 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 না, শেষ করার দরকার নেই।
এইগুলাকে শেষ করে নেন।
এর ভিতরে
একসাথে
একটা ভরে দাও, একটা ভরে
ঢুকে দাও।
বাজে আছে।
দাও, পরে দাও,
তুমি শেষ করো এই কথা।
হুম আচ্ছা আচ্ছা ঠিক আছে, এই কটা শেষ করি।
পরে দাও, পরে দাও।
হ্যাঁ
সিরিয়াল
থাকতেই করো।
হ্যাঁ হ্যাঁ এখন আর জানি কি আছে, কোন জায়গা জানি গেলাম?
সেলিম ভাই পর্যন্ত।
সেলিম ভাই না, শফিকুল ভাই, শফিকুল ভাই দেখি তো।
সেলিম ভাই, ছবিগুলো আমার এই যে।
এই এই ছবিগুলো এই দিই দিই
এই যার একজন ইউটিউবার এখানে বড় কিছু।
হ্যাঁ নিয়ে আসাই ভাই।
হাততালি হাততালি।
ভাই, নয়শো আহা আহ ভাই ভালো জিতে গেছে
নয়শো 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 টাকা, নয়শো টাকা, নয়শো নয়শো
একশো টাকা, একশো টাকা দাও,
আপনি আবার একশো টাকা দেন, একশো টাকা,
দাও,
একশো টাকা লাগলো।
একশো টাকা দেন,
ভাই, আমার যেটা চাইছে মনে হয়ে গেছে।
একশো টাকা কো দাও।
আমাকে দেন, আমাকে দিতে একশো দাও, একশো দাও দাও দাও, শার্ট নিয়ে এসো, তারপর সাইজ করে নেন।
একশো টাকা দেন। হ্যাঁ এই যে আছে শার্টও আছে, শুধুই না, একটা এক হাতে একটা শার্ট নেন।
নাও তুমি যেটা নেবা এক কালার।
শার্ট। হ্যাঁ বাইসা দুইটাই
পরে নিতে না মিলাই
তুমি আনতে যেটা লাগে সেটা নাও।
শার্ট মিলাই পরে নেই।
এটা আপনি নিয়ে এসো, তারপরে করে নেয়, পরে চেঞ্জ করে নেয়।
হ্যাঁ দাদা
এক্স ডাবল এক্সেল নেই।
হ্যাঁ
আরে এটা এটা রাহ পরে মিলে নিয়ে নে ছবিগুলো।
আমি একশো টাকা পাবো। হ্যাঁ
হ্যাঁ একশো টাকা দিও, ভাঙায় এনে দাও।
হ্যাঁ একশো টাকা পাবেন। আপনার
লিয়াকত ভাই, লিয়াকত ভাই
ওই
এই তো বিয়ে
বড়টা নিয়ে আসাই, সবচেয়ে বড়টা।
বিয়ে দাদা হয়ে যায়।
হ্যাঁ
কাকা আমার কপাইলে আছে
হ্যাঁ আচ্ছা ভাইজান তো বিয়ে শাদী করে নাই না?
না, এই জন্য পাঁচশো
ভাইজান যদি বিয়ে শাদী করাই দেয় অল্প দিনের মধ্যে কাল পাঁচশো। আর এই জায়গাতে একটা শার্ট নেন। হ্যাঁ
বিয়ের সাথে করাই দাও এক কালার।
অল্প দিনের মধ্যে বিয়ে শাদী করা যায়।
আজকে রাতে বিয়ে করে লাগবো। রাজু আছে না?
এটা দেই, কোনটা দিব?
এটা দিলাম।
আচ্ছা এখন একটা কথা বলি, এর ভিতরেই একটা কথা বলি কি, আপনার তো অর্থ সম্পদ অভাব নেই, আমার কথাগুলোকে সবাই মনোযোগ সহকারে শুনেন, অর্থ সম্পদ অভাব নেই।
হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে কিন্তু
না।
এখন আপনি একটা মেয়েকে চয়েস করলেন, দেখা যায় কি তার মা বাবা কৃষক অথবা গরিব, ধরেন দুনিয়ার গরিব, মামা বাড়ি থেকে বড় হয়েছে, কেউ চাচা বাড়ি থেকে বড় হয়েছে, কিন্তু আপনি তাকে চয়েস করছেন, আপনার তো অর্থ সম্পদ আছে। যখন ওই আপুকে বলবো যে আপনাকে একটা ভাই চয়েস করছে, তার বাড়িতে বিল্ডিং আছে, একটা আফাকে বর্তমান বাজারে একটা ভ্যানালাও বিয়ে করতে গেলে বলে আমার এক লাখ টাকা যৌতুক দেন, দুই লাখ টাকা যৌতুক দেন। ওই আফা যদি যৌতুক ছাড়া তার থেকে ভালো কাউকে বিয়ে শাদী করতে পারে তাহলে কোনো সমস্যা আছে?
না
আরো ভালো। আপনার মতো একটা মানুষ যদি পায় তো তার জীবন এমনি ধন্য। সেই আফা বলবে কি এই বাড়ি কাজের লোক আমি না, কোনো আপু আবার নেগেটিভ ভাইবেন না, যারা বাস্তব সেই কথাই বলছি। আপনার ঘরে যে আসবে সে নামাজি হইতে হবে, আর প্লাস ওই আফা ভাববে কি যে যাক আমি পানির দামে ফলের রস পাইছি,
নামাজ পর্দাশীল হইতে হবে।
হুম হুম
ভাববে এই বাড়ি কাজের লোক আমি না, তাহলে কি আমার কোনো সমস্যা আছে?
না
এইবার কাকারে বিয়ে দিলাম।
এই যে যে কাজগুলো করি কেমন লাগে না?
কাকা এবার ভালো ভালো।
এই যে যে কাজগুলো বিয়ে শাদী কাজ করি অনেকে তো অনেক কিছু মনে করে
না তোমার কাকারে বিয়ে দাও ভালোটা মেয়ে।
না, আত্মীয় স্বজন বলে আমারে, বুঝেন ওই যে এইসব কাজ করি অনেকে তো বুঝে না। এরপরে জানি কি আছে আপনার, আপনার টাকা তো দেয়নি, টাকা দেয়নি।
নাম নাম নাম
আরে দাঁড়ান,
এই যে আপনার
পুরস্কার।
এবার আসি না,
নাম কোন?
এই লিয়া লিয়া কোথায় গেলা?
আপনি আপনি ডাকেন নাম হয়ে গেল।
আগে চলে গেলা।
ছবিগুলো পরে লেখা গেছে। হুম
শফিকুল পরে হলো মারুফ ছিল।
ও আচ্ছা আচ্ছা, ওই জায়গায় আমি আর ভুলে ঢুকে গেছি।
মারুফ মারুফ দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ মারুফ ভাই,
আমার
এক হাজার।
মারুফ ভাই তো শান্তি কপাল।
হ্যাঁ, নেন, যেটা মনে চায় নেন।
যেটা খোলা হয় না সেটা ধরি।
সবই খোলা।
না খোলা হয়নি।
আচ্ছা ঠিক আছে, এটাই মনে হয় সবচেয়ে বড় পুরস্কার। হ্যাঁ?
আরে কাম সারছে
নয়শো টাকা।
শফিকুল
আমি তো বলছি একশো।
আচ্ছা তাহলে আমারে আপনি একশো টাকা, একশো দুশো টাকা দেন।
এবার ভাই দুশো টাকা দিয়ে দেন, এক হাজার নিয়ে
দেন, দুশো টাকা দিয়ে দেন, দুশো দিয়ে দেন।
মারুফ ভাই দুশো দিয়ে দিন, শফিক তোমার একশো
দেন।
আমার ভাই দিয়ে দেন তাই।
একশো টাকা দেন।
না দুশো দিয়ে দেন। আরে আমার একশো দেওয়ার কথা নাই।
মনে দাও।
মনির ভাই।
হুম এবার হ্যাঁ দেখি কি লাকি ম্যান।
মনির ভাই ডাইরেক্ট পনেরোশো।
ডাইরেক্ট পনেরোর পার্টি।
হ্যাঁ মনির তো একদম
আরে কাকা পাইছে রইছে রে।
এটাই মনে হয় অনেক বড় পুরস্কার আছে।
আল্লাহ পাঁচশো।
না না এটাই পনেরোশো।
জয় আছে সবাই।
এই যে এই যে রাজু ভাই একশো টাকা।
মনির ভাই নিজের হাতে তুলে নিন।
দিতে শরীফুল, হ্যাঁ। এরপর শরীফুল।
এই যে শরীফুল দাও।
শরীফুল পর আকাশ।
শরীফুল ভাই কই? হাতে নেই।
না ধরে
ই নেবেন না, শার্ট নেবেন না, শার্ট নেন, শার্ট নেন। না না শার্ট হ্যাঁ নিচেরটা নিবেন।
এই নিচের দোকান তুই দাও।
বক্স কাটা। হ্যাঁ
যে কটা শর্ট পরে আমি দরকার এই বাজারতে কিনে দিয়ে যাচ্ছি, সমস্যা নেই। আচ্ছা একটা নিতে হবে। হ্যাঁ
শরীফুল আটশো রে।
এইটাই মানে বড় পুরস্কার পাইছে।
আরে শরীফুল
কত?
ছয়শো, ছয়শো।
ভাই হাট কোটি হয়ে যাবে রে ছয়শো।
না দুই হাজার।
ডিম তো ভাগ করে খান দুজনে।
এরপর দাও আকাশটা।
এই যে ছয়শো একটা শার্ট নেন।
তো শার্ট নে, নিয়ে এখানে রাখ।
যে কোনো একটা এই জায়গায় রাখ।
নাম্বার যেটা মেলে সেটা নিচে নে।
আচ্ছা যদি আগে ভাগে আসি তাহলে আব্বু।
আকাশ, আকাশ।
হ্যাঁ আমার
আকাশ ভাই।
আকাশ।
এক ভিডিও কল বিধান।
দাঁড়া কোনটা মনে কাকার বুদ্ধি। দাঁড়ান দেখেন।
আঠাশটা নয়শো।
দেখে পাইছে কেটে নি। হ্যাঁ
বাহ।
হ্যাঁ
আরে এটাই পনেরোশো। আমরা কি
পনেরোশো না রে, তোর কপাল ফাটা কপাল।
আরে না কি কম
সাত আঙ্গুল কপাল।
ছয়শো, ছয়শো। এই মাত্র ভাই বলছে ওইটাই।
ভাই বিয়ে শাদী করো নাই কিন্তু।
কম তো এই জায়গা।
একটা শার্ট দাও ভাই।
ভাই সর্বোচ্চ কি পনেরোশো ছিল রাজু ভাই?
আমি বলবো কে আছে তো?
বলবে কে? সর্বোচ্চ বড় পুরস্কার আছে।
ও বড়
বলবো কে, বলবো কে আগে?
আপনারা
উঠান।
নীল শার্ট।
একটা শার্ট।
নিয়ে যেটা এখানে এখানে রাখ, পরে মিলে নিশানে কাজ।
এ সাদা কালো সাদা কালো টান।
আরে একটা একটা এখানে রাখ, তুই পরে মাপ মতো নিশানে।
ভাই, শার্টগুলো কিন্তু কম দামি শার্ট না। হয়তো আমাদের আরো বেশি পড়ছে, আমরা তো
এটাই এটা থাক পরে মিলে নিবা।
মাপ মতো নিশানে।
আমি যে শার্ট পরি সেই শার্টই আমি কিনছি, এটা সত্য কথা। তারপরে কে দেন তো কাকা?
আচ্ছা এরপর হলো জাকির।
জাকির ভাই কই? জাকির ভাই কই?
জাকির।
জাকির আসো।
শার্ট গেল কার কার?
উপরেরটা।
শার্ট নিল কিটা কিটা? মূল
আটশো।
না না পনেরোশো।
আরে নাই নাই শার্ট দাঁড়াও।
নিয়ে গেছে।
ছয়শো, ছয়শো। এটাও ছয়শো।
দাঁড়াও, আমি জাকির
একটাই আপনার বাচ্চা ছয়শো হয়েছে, ছয়শো, ছয়শো।
আকাশ এটা ছুঁয়ে গেল।
আরে আকাশেরটা নিছে।
এই যে, এই যে ছয়শো।
নিয়ে গেছো না?
আকাশ
না না নুরু ভাইটা রয়ে গেছে না?
চলে যাই।
হ্যাঁ।
রাখি গেছে না? তাহলে
জিজ্ঞেস করে দেখ।
তোমার তুমি হাতে নাও, যেটা নিবা।
আকাশ
নুরু ভাই একটা নিয়ে গেছে, আমি ওটা নিতেছে, নুরু ভাই এখান থেকে দিন।
নুরুটা নিয়ে গেছে।
নিয়ে যান।
তাহলে আপনি না মানে আমি একটা নিয়ে আইতে বলছি, ওটা নিয়ে গেছে, আপনি নিয়ে দিয়ে দেন।
তাহলে তোমারটা চলে গেছে।
হ্যাঁ।
তাহলে ওটা কাটো।
জাকিরের পরে কিরা?
তোমার আমার শার্টের দরকার কি?
জাকির পর ছিল লেখকটা উঠছে, তারপরে যাবে।
লিয়াকতেরটা দাও।
ওই তো মানে শার্ট নিয়ে গেছে। এরপরে নামে নামে কোন?
আচ্ছা বেদান মন্ডল।
আচ্ছা পরে
বিধান মন্ডল ভাই ভাই।
এই বেদান কো বাইশে ওইটা নিও।
না দাদা পনেরোশো, দাদা তোমার বেশি আছে।
নেন, বাইশে বাইশে যেটা মনে হচ্ছে সেটা নেন।
দাদা পনেরোশো। দাদা পনেরোশো। এই নাসির ভাই
উঠাও উঠাও।
দেই লাকি বেন কিটা।
পাঁচশো।
কাটো।
হুম এই নিজাম, এরপরে নিজাম।
এরপর নিজাম।
এই যে পাঁচশো, একটা শার্ট, হ্যাঁ? একটা শার্ট নেন।
ওই ওইটাই
কত করে নাও?
নিয়ে চলে যাও।
আমি শার্ট কিনে দিয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এরপরে কিটা?
এই নিজাম।
নিজাম আসো। নিজাম, ওই যে নিজাম।
এই যে পাইছে নিজাম ভাই, নিজাম ভাই।
আসেন, আসেন।
ছয়শো টাকা হয়েছিল ভাই। এক হাজার টাকা লাগবে।
সাংবাদিক নিজাম তালুকদার।
বাঁচতে হবে ভাই, বড়টা নিয়ে আছে সবচেয়ে।
ঘুরে ফিরে আসছে তো এই কারণে।
দাও আমার কাছে,
না পনেরোশো।
আটশো। দুশো টাকা দেন আমারে।
এটা তো ভাই দেন।
কারণ এটা মনে করেন সবারই তো দিচ্ছি, বুঝেন না।
আচ্ছা লাভলু ব্যাগ নেকো। লাভলু
লাবলু আসো।
আচ্ছা একটা শার্ট নেন এখান থেকে। টাকা শার্ট টাকা কম করে কিনে দিয়ে যাবো।
বড়টা বড়টা ওঠানোর চেষ্টা করবেন।
তারপরে কি?
টাকা পাইনি কিন্তু আমি।
হ্যাঁ?
টাকা আপনার নাই।
ও টাকা টাকা
দুইশো টাকা দাও।
দুশো টাকা আমাকে।
নিজাম শার্ট নিছিস? ছোটরা নিয়ে যাচ্ছে।
না, যে কটা দাগ দেওয়া আছে এই কয় কটা গেল।
যারা নিয়ে গেছে।
এই যে পনেরোশো টাকা পাই গেছি।
ওকে, বুঝে শুনে নিছেন, এটাই মনে হয় বড় পুরস্কার।
সবচেয়ে বড়টা স্যার।
এটা নিবি কালার।
সেটাই তো চাইলাম।
আটশো।
আটশো আটশো লাভলু আটশো।
একটা শার্ট নেন, টাকা নিয়ে যান।
লাভলু কত পাইছে?
দুশো টাকা দিতে হবে।
আটশো আটশো।
দুশো টাকা আছে।
<laughs> আমার ঠিক দেন।
আচ্ছা, এটা আনন্দ হয়েছে না কাকা বিশাল?
আপনি নিচে
কোনটা এটা নেন?
নিচে নিচে।
এটা আনন্দ হয়েছে না বলেন?
আনন্দ।
টাকা পয়সা দিয়ে কি হবে কি? আর তারপরে কি আছে বাকি আছে কি দেখুন?
মনের নিচে শার্ট।
হ্যাঁ আচ্ছা, এরা এটা
নিল কিডা? মোশাররফ ভাই নিল কো? মোশাররফ ভাইয়ের নাম
নো।
কিডা? সাইফুল কো? সাইফুল কো?
সাইফুল, সাইফুলের সেক্রেটারি তো, সেক্রেটারি থাকতে হবে।
অবশ্যই, হ্যাঁ।
সেক্রেটারি একটা সেক্রেটারিটা আমি টেনে দিই।
পক্ষে তো একজন টাইনে দেন।
টানেন।
হ্যাঁ, বড়টা উঠান।
বড়টা উঠেন। চল্লিশ লক্ষ টাকা।
নেন, যেটা নেবেন, নেন।
চল্লিশ লক্ষ টাকা।
চল্লিশ লক্ষ টাকা।
কাকা এক হাজার।
ওই দেখ, আমি
এক হাজার পাইছেন।
এখন এক হাজার।
লটারি টানার অভ্যাস আছে মনে হয়।
হ্যাঁ, না সে কিন্তু প্রথম টানছে এক হাজার, এখনো টানছে এক হাজার, মানে সে একজনের প্রতিনিধি হিসাবে এক হাজার।
না, কাকা। এই যে এক হাজার।
না সেটাই।
সাইফুলের শার্ট রেখে দেন।
শার্টটা এই যে শার্ট ধরে না,
আর কি আছে? আর কেউ নাই না? আছে আর
নিয়ে চলে গেছে শার্ট। কোনটা এনে আপনি এটা নেন, এটা সাইফুল এটা নেন।
যে কজনের শার্ট শর্ট থাকবে কিনে দিয়ে দেবো। ওলিয়ার, ওলিয়ার।
এইটা নেন, দেন, ভালো কাপড় আছে, দেন কাপড়টা।
ওলিয়ার, ওলিয়ার।
ঘুরে দাঁড়ান।
ওইলার কিডা? ও এই যে, হ্যাঁ।
নিছো, নিছো? পনেরোশো, পনেরোশো। হ্যাঁ? ওলিয়ার, ওলিয়ার। পনেরোশো, পনেরোশো। ঘটনা কি? সবার ভিতর তুই পনেরোশো পাইলি কে ভাই?
কোনটা নেবেন? এটা নেন।
আচ্ছা, তাহলে
এই যে পনেরোশো। এক, দুই, এই যে এটা শার্ট।
শরীফুল শার্ট নিয়ে গেছে।
হ্যাঁ।
আর কিরা আছে? আর কেউ আছে?
আচ্ছা
শেষ।
এখন যদি শার্টে শর্ট পরে মনে কিছু করেন না, আমার নিচে দরকার সেন্টু কিন্তু এটা গায়ে দিয়ে আমার এটা দিয়ে দেবো, সমস্যা নাই।
আরে না।
না জান আপনারা তো ভালোবাসেন।
শার্ট শর্ট আছে কয়টা?
কয়টা আছে? আমি দিয়ে যাচ্ছি।
পাঁচ, ছয়, সাতটা। সাতটা দুইটা আছে, পাঁচটা শার্ট।
পাঁচটা শর্ট।
পাঁচটা শার্ট শর্ট আছে, পাঁচটা।
হুম, মানে দুইটা আছে।
এখন সত্যি কথা বলি, এই যে শার্টগুলো আমরা কিনছি হলো ধরেন মানে পাইকারি মতোই দাম নিচ্ছে, বুঝলেন, ছয়শো নব্বই টাকা করে, সাতশো টাকা করে। এখন টাকা দিয়ে গেলে জিনিসটা কেমন হয়? এখন আমি এই শার্টগুলো কিনে দিয়ে দেবো, আরো কিছু দিয়ে দেবো দরকার হয়। মানে শার্ট আমার আছে কিছু বাসায়, আরো
না, শার্ট দিয়ে দে, সকালে দিয়ে যাবো।
সকালে তাহলে
সকালে দিয়ে যাবো, আমাকে নিয়ে আসা লাগবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কয়টা কয়টা শার্ট আছে?
পাঁচটা।
পাঁচটা আছে কত?
মানে বোঝো না, এখানে হলো সাতটা শার্ট।
হ্যাঁ।
দুইটা আছে, এই এই
দুইটা আছে।
পাঁচটা শার্ট।
শর্ট আছে তো, পাঁচটা আমি সকালে দিয়ে দিয়ে দেবো। দশটার ভিতরে অফিস খুলবেন না?
হ্যাঁ, দশটা।
দর্শক বন্ধুরা, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এরকম উপহার যেন মানুষকে আরো দিতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই।
এই রাজুর সাথে আমার একটা ছবি তুলে দে দি।
আর এরকম হাসি খুশি মন নিয়ে যেন সারাটা জীবন আমরা থাকতে পারি আপনাদের মাঝে।
ছবি তুলে দাও, এটা শরীফ।
আরে আসো এদিকে আসো।
আর আর শোনেন, আর একটা কথা বলে জায়গা, এই জায়গা আঠাশ তারিখে শাহিন ভাইয়ের বাড়ি, এই জায়গায় একটা অনুষ্ঠান করতেছি আমরা। আমার যারা ভিডিও দেখে, ভিডিও শেয়ার করে চৌষট্টি জেলা থেকে লোক আসবে।
একদম।
ওদিন থাকবো না,
আর দর্শক বন্ধুদেরকে বলি, ইউটিউব ফেসবুক খুলতে কোনো টাকা পয়সা লাগে না। আপনারা অনেকে আছে কমেন্টে নাম্বার দেন, ওই নাম্বারে কিছু সিটার বাটপার ফোন দিয়ে বলে আমি রাজু খান, কিভাবে আপনাদের সাথে প্রতারণা করে। আমার ছবি দিয়ে অনেক ইমো খুলছে, আমার ছবি দিয়ে অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে। আপনাদের ফোন দিলে বলতে পারে যে আমি রাজু খান, ফোন দিলে আমার ছবি এখানে যাবে, আপনারা ভাববেন রাজু খান ফোন দিছে। কমেন্টে যারা নাম্বার দেন, দয়া করে ভাই কেউ কমেন্টে নাম্বার দিবেন না।
ভিডিও করতেছিস
কমেন্টে নাম্বার দিলে সিটার বাটপারে পালায় পড়বেন। অনেকে দশ জনে কমেন্টে নাম্বার দিল, দশ জনে একজন বাটপার ফোন দিল, বললো রাজু খান, একজন একজন টাকা দিবে না, সে তো ভাববে রাজু খান টাকা দিচ্ছে।
এই ঘুরে।
দয়া করে এই কাজটা কেউ করবেন না। কেউ প্রতারণার শিকার হলে সেটাই কিন্তু আমরা না, আমাদের কোনো টাকা পয়সা দিতে হয় না। এই যে আমরা উপহার দিলাম, কারো কাছ থেকে আমরা কোনো টাকা পয়সা নেই না। কারো কাছে কোনো টাকা পয়সা লাগছে? কর্মী আমি এই জায়গায় আইছি, কোনো টাকা পয়সা লাগছে?
না না, ভালোবেসে ভালোবেসে।
হ্যাঁ, অনেকে বলতে পারে আপনাকে ওই জায়গায় একটা পুরস্কার আমি দিব, আমার পাঁচশো টাকা পাঠান, এক হাজার টাকা পাঠান, বলতে পারে না কাকা এই কথা। হোয়াটসঅ্যাপ যারা কমেন্টে নাম্বার দেয়, কেউ কমেন্টে নাম্বার দিবেন না। আমরা এরকম কাজ যেন করতে পারি, বাবার বয়সী, চাচার বয়সী, ভাই ব্রাদার বয়সী, যাদেরকে নিয়ে এই যে একটা আনন্দ করলাম, এটাই আমাদের আমার কাছে বেশি ভালো লাগছে। যারা পুরস্কার নিচ্ছে, আসলে কি দর্শক বন্ধুরা, আমার মতো রাজু খানকে হাজারবার কিনতে পারে, তারপরও তারা আমার ভালোবেসে এই পুরস্কারটা নিছে, এটা আমার জীবন ধন্য। যারা আমার পুরস্কার গ্রহণ করছে তাদের থেকে বেশি সন্তুষ্ট কিন্তু আমি। আমি যেন এরকম কাজ, এই যেরকম বাবার বয়সী, এই যে বাবার বয়সী দেখছেন, এই যে ভাইয়ের বয়সী, এরকম কাজ যেন আমি আর করতে পারি, এই দোয়াটা আপনাদের কাছে চাই। আর যারা আমার ভিডিও শেয়ার করেন, তারা আমাদের বাড়িতে আসতেছেন, আশা করি আসবেন সবাই। এই মাসে আঠাশ তারিখে আপনাদেরকে আনা হবে। সবাইকে ধন্যবাদ। ভাই কিছু বলা থাকলে আপনারা কিছু বলেন।
না আর বলবো না,
আসলে আজকের বিষয়টা আমরা অনেক আনন্দিত এবং সালথা প্রেস ক্লাবে যারা আমরা সদস্য আছি এরা আমরা অনেক আনন্দিত।
ছবি নাও, তুমি দাঁড়াও, ছবি নিয়ে নিই।
আসলে খুব সুন্দর হয়েছে। আমি চাই যে রাজু এরপরে আমার ছেলের মতো আমি ওর সেভাবে দেখি, ও যাতে সামনে আরো আগায় যাইতে পারে, এজন্য আমরা সবাই দোয়া করি, ওর জন্য শুভকামনা রইল।
বন্ধুরা, আমরা বাংলাদেশের বাঙাল রে, ভালোবাসার কাঙাল রে, পয়সা দিয়ে যায় না কেনা মন, একটু ভালোবাসা পেলে দিতে পারিতাম জীবন। একটা ভাই আমাকে দশ লক্ষ টাকা দিবেন, আর একটা ভাই আমার দশটা ভিডিও শেয়ার করবেন। দশ লক্ষ টাকার থেকেও আমি বেশি মূল্যায়ন করি যে আমার ভিডিও শেয়ার করে তাকে, সে আমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসে। দেখি আজকের ভিডিওটা কতজন মানুষ মন প্রাণ দিয়ে ভালোবাসে, কতজন মানুষ আজকের ভিডিওটা শেয়ার করে, সেটাই আমি দেখব। ধন্যবাদ সবাইকে ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য।